আপনি মাটির ঘরগুলিতে শুনলাম যে ঠান্ডা, মাটির ঘরগুলিতে আসলে কি ঠান্ডা? গরমের সময় কেমন?
হ্যাঁ, গরমের সময় ঠান্ডা, শীত সময় শীত কম।
ও, শীতের সময় শীত কম না?
হুম, মাটির ঘরে থাকা অনেক আরাম।
ও আচ্ছা আচ্ছা, অনেক আরাম না?
হুম,
প্রিয় দর্শক বন্ধু, আজকে চলে আসলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার একটি মাটির বাড়িতে।
আচ্ছা আচ্ছা।
আপনারা জানেন যে বাংলাদেশের চারিপাশে কিন্তু প্রচণ্ড তাপদাহ, যেখানে চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। কিন্তু এখানকার যে বাসিন্দাগুলি আছেন তারা মাটির ঘরগুলিতে এখন বর্তমানে কীরকম ঠান্ডা অনুভব হচ্ছে, সেখানে উত্তাপ আছে কিনা, গরম আছে কিনা। যে আমরা জানি যে মাটির ঘর হচ্ছে গরিবের এসি রুম। আজকে সেই বিষয়ে আপনাদেরকে একটু দেখানোর জন্য নিয়ে এসেছি। আজকে সেই মাটির ঘরগুলিতে যারা থাকেন তারা কি অবস্থা আছেন এই গরমের সময়, সে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভিডিওটি দেখুন।
প্রিয় দর্শকবৃন্দ, যখন বাংলাদেশের চারিপাশে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রিতে হয়ে যায়, কিন্তু তখনকার সময় সেই মাটির ঘরগুলিতে মানুষগুলি কীরকমভাবে জীবনযাপন করছে আপনারা জানেন যে এটা হচ্ছে সেই মাটির ঘর। সেই মাটির ঘরে আপনারা জানেন যে গরমের সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে এবং শীতের সময় কিন্তু প্রচণ্ড গরম থাকে, যেটাকে বলা হয় গরিবের এসি রুম। আজ আজকে দেখব সেই যখন সারা বাংলাদেশের তাপমাত্রা প্রখর, যখন মানুষ এই প্রচণ্ড তাপদাহে ভুগছে, তখন আজকে আমরা চলে এসেছি যে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার একটি মাটির ঘরে। যে সেই মাটির ঘরে যারা বাসিন্দা রয়েছেন, যারা বসবাস করছেন, তারা এই প্রচণ্ড গরমে তারা কেমন আছেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে একটু জানাবো। এটি হচ্ছে আপনারা দেখছেন যে মাটির ঘর। আর আপনারা জানেন যে গাজীপুর জেলায় কিন্তু শ্রীপুর উপজেলায় কিন্তু প্রচুর মাটির ঘর রয়েছে। আজকে সেই বিষয়ে আপনাদেরকে একটু দেখাবো। দর্শকবিন্দু, আমি এখন মাটির ঘরে ঢুকছি, এখন দেখবো যে কিরকম গরম না ঠান্ডা সে বিষয়ে দেখবো। এই যে আমি এখন ঢুকছি, এ প্রচন্ড ঠান্ডা। আপনারা জানেন যে প্রচন্ড ঠান্ডা, কিন্তু প্রচুর ঠান্ডা। সেই জন্য বলা হয় যে গরিবের এসি রুম। আপনারা দেখছেন যে আমি যখন ঘরের ভিতরে ঢুকলাম তখন কিন্তু একেবারেই ঠান্ডা, কোনো গরম নেই। আসলেই কিন্তু মাটির ঘরগুলিতে প্রচুর ঠান্ডা, কারণ গরমের সময় কিন্তু প্রচুর ঠান্ডা থাকে এবং শীতের সময় কিন্তু অনেক গরম থাকে। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহর রহমত ভালোই।
ও, আপনাদের বাড়িতে তো বেড়াইতে আসলাম, ওই যে মাটির ঘরে বেড়াইতে আসলাম। চারিপাশে যখন গরম তখন আপনি মাটির ঘরগুলিতে শুনলাম যে ঠান্ডা। মাটির ঘরগুলিতে আসলে কি ঠান্ডা? গরমের সময় কেমন?
হ্যাঁ, গরমের সময় ঠান্ডা, শীত সময় শীত কম।
ও, শীতের সময় শীত কম না?
হুম, মাটির ঘরে থাকা অনেক আরাম।
ও আচ্ছা আচ্ছা, অনেক আরাম না?
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে মাটির ঘরগুলিতে অনেক আরাম না? আর এখন তো কোনো চতুর্পাশে তাপমাত্রা অনেক বেশি, রাত্রে কি কোনো ফ্যান ট্যান লাগে না?
ফ্যান লাগে।
ফ্যান লাগে না?
হ্যাঁ।
ও আচ্ছা। খালা কেমন লাগে আপনার এই মাটির ঘর?
ভালো ভালো লাগে।
মাটির ঘরগুলি আসলেই কিন্তু ভালো। আপনারা জানেন যে ওনাদের কিন্তু এই মাটির ঘর। আপনাদের ছেলে ফেলে কয়জন আছে? এক মেয়ে এক ছেলে না? আসলেই কিন্তু দেখেন ওরা কিন্তু পরিবার পরিজন নিয়ে কিন্তু সেই মাটির ঘরে থাকে। আসলেই কিন্তু মাটির ঘরগুলি কিন্তু আসলে বাস্তবিক পক্ষেই কিন্তু অনেক ঠান্ডা, কারণ মাটির ঘরে কিন্তু আপনার শীতের সময় কিন্তু প্রচন্ড ভিতরে কিন্তু উত্তাপ অর্থাৎ গরম লাগে, এবং আপনার গরমের সময় কিন্তু ভিতরে অনেক শীতল। কারণ আমি ভিতরে কিন্তু ঢুকছি, ঢুকে দেখছি যে ভিতরে কিন্তু এতটা উত্তাপ নেই। যখন সারা বাংলাদেশে চারিপাশে যখন আপনার ইট দালানের ঘরগুলিতে, টিনের ঘরগুলিতে যখন উত্তাপ, তখন সময়ে কিন্তু আপনার আমরা দেখছি যে মাটির গোল ঘরগুলি কিন্তু একমাত্র আমরা দেখছি যে একবারে ঠান্ডা, যেটাকে গরিবের এসি রুম বলা হয়ে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। অভিনন্দন সকলকে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে শ্রীপুর উপজেলা কিন্তু দুই পাশে কিন্তু আপনার সবুজ যে প্রকৃতি, সেখানে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে এবং গাছপালা থাকার কারণেই কিন্তু এই পাশে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এখানে কিন্তু তাপ কম। অন্যান্য এলাকার চেয়ে কিন্তু শ্রীপুর উপজেলায় কিন্তু অনেক তাপমাত্রা কম। আপনারা দেখছেন যে এখানে কিন্তু বাতাসও রয়েছে, প্রচুর বাতাসও রয়েছে। কারণ শ্রীপুর উপজেলা প্রায়ই কিন্তু বিভিন্ন সবুজ গাছগাছালি রয়েছে এবং গাছগাছালি থাকার কারণেই কিন্তু এইসব এলাকায় কিন্তু একটু তাপমাত্রা অনেক কম। তাপমাত্রা বলতেই নেই, এখানে স্বাভাবিক মানুষের জীবনযাপন করছে।